আগামীকাল হচ্ছে রাখি পূর্ণিমার দিন, তো সন্ধে সন্ধেই বৃষ্টি মাথায় নিয়ে হাতে ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম কিছু কেনাকাটার উদ্দেশ্যে। তো চলো সাথে, আজকে এইটুকু ব্লগ হবে, আর আগামীকাল পুরো দিনটা আমি ব্লগ করবো, দেখতে থাকো। আজকে সকালবেলায় চোখ খুলে ওঠার পর থেকেই দেখছি বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টি গিয়ে ছাড়লো বিকেল চারটের সময়, তাও কি পুরোপুরি ছেড়েছে না, এখন কিন্তু পৌনে আটটা মতো বাজে, তো এখনও টুপটাপ করে বৃষ্টি পড়ছিল। আর আজকে আমাদের ছিল একটা ইনভিটেশন, সেখান থেকে এসে জানো তো এক ফোঁটাও রেস্ট করতে পারিনি। জাস্ট অনুষ্ঠানে জামা কাপড়গুলো ছেড়ে বসে একটু চা বিস্কিট খেয়েছি, ওইটুকুই। আবার তড়িঘড়ি বেরিয়ে পড়লাম আগামীকাল রাখি পূর্ণিমার কেনাকাটার উদ্দেশ্যে। চলে এসেছি সোজা বাজার কলকাতায়। এখানে এসে দেখি পা রাখতে পারছি না, এত ভিড়। আসলে মানুষের পুজোর কেনাকাটা, রাখি পূর্ণিমার কেনাকাটা সব একসাথেই পড়েছে। আর হবে বাই না কেন, একটা স্পেশাল দিন বলে কথা। তো আগামীকালও আমার এখানে দাদার বাবা আসছে, তো যত টায়ার্ড থাকি না কেন মনে হলো আজকেই কেনাকাটাটা সেরে আনি, কারণ আগামীকাল প্রচুর কাজকামের মধ্যে থাকবো, প্রেশারের মধ্যে থাকবো, তো সকালে আর বেরিয়ে ওঠা হবে না। তো সেই জন্য কেনাকাটা সেরে মিষ্টি টিষ্টি কিনে সোজা চলে আসলাম। আর দেখো ঝট করে চলে এসেছি কিন্তু পরের দিন সকালে। ভিডিওতে দেখতে বেশ ভালোই লাগে না, আগের দিনের সিন থেকে হট করে পরের দিনের সকালের সিনে যখন ভিডিওটা চলে আসছে মনে হচ্ছে কতটা ইজি, কিন্তু না, অনেকটা ঘন্টার কিন্তু ব্যবধান। যাই হোক, সকাল থেকে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর আজকের মেন অ্যাট্রাকশান হচ্ছে mutton, কারণ আমার দাদার mutton হলে আর কিছুই লাগে না। ওইখানে দেখতে পারলে দেখালাম চিংড়ি মাছ আছে, কারণ আজকে আলু পটল চিংড়ির একটা তরকারি বানাবো, আর mutton থাকছে, ভাজাভুজি থাকছে, চাটনি থাকছে, ব্যাস এই দিয়েই হয়ে যাবে। কারণ স্ট্রিক্টলি না করে দিয়েছিল মাছ যেন না করি, কারণ mutton টাই বেশি করে খাবে, আর mutton টা এনেছিও অনেকটা, তো সেই mutton টাই বেশি করে করছি যাতে ভর পেট mutton খেতে পারে। তো এখন mutton টা বসিয়ে দেবো। আর এই mutton টা না আলাদা করে ম্যারিনেট করার একদমই আমি মানে ব্যবস্থা করতে পারলাম না, কারণ এখানে দেড় কিলো মাংস আছে, আর এই দেড় কিলো মাংসর বড় পাত্র না আপাতত হাতের কাছে কিছু পেলাম না যে আদা রসুনের পেস্ট টেস্ট দিয়ে মাখিয়ে রাখবো। তো কখনো কখনো আমি অল্প মাংস হলেও এই কড়াই দিয়েই করি। আর এই কড়াইটা যথেষ্ট বড়, এটা দু কিলো সাতশো ওজনের আর কি কড়াইটা। তো এর মধ্যেই ভাবছি একবারে পেঁয়াজ গরম মশলা ভেজে নিয়ে তারপরে মাংস মশলা মশলা দিয়ে একবারে কষিয়ে করবো, তো ভালো হয়। এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর এখানে সমস্ত মশলা করা মধ্যে হচ্ছে পেঁয়াজ আর টমেটো বাটা আছে, এটার মধ্যে আদা রসুন জিরে বাটা, ঠিক আছে, গরম মশলা বেটে রেখে দিয়েছি আলাদা করে। ঝটপট করে নিই। ওইদিকে আমার সব রান্না কমপ্লিট, শুধু বাকি আছে হচ্ছে ভাতটা বসাবো। ভাতটা গরম গরম ভাজা ইয়ে করবো, রাখবো, আর খাওয়ার আগে একটু পাঁপড় ভাজবো।
তো কারণ না না, রিসার্চে দেখছি, তারপর তারপর।
তো অনেকবার সেগুলো দেখে নে। তো গতকাল সন্ধ্যাবেলায় যে বাজার কলকাতাতে গেছিলাম, তো দাদার জন্য দেখো কি নিয়ে এসেছি, সেই সেটাই দেখাবো। এই টি শার্টটা নিয়েছি ওর জন্য। ও টি শার্ট খুব ভালো, মানে পছন্দ করে টি শার্ট ব্যাপারটা, তো এটাকে নিয়েছি। এটা হচ্ছে স্কাই কালার আর সাথে হচ্ছে navy blue colour, navy blue colour. এই টাইপের লাইটের সাথে ডার্ক কম্বিনেশনটা খুব ভালো লাগে। আচ্ছা, আর আমারও দেখলাম দেখতে দেখতে একটা জিনিস পছন্দ হয়ে গেল, খুব সস্তায় দিচ্ছিল। কত নিয়েছে, এই যে থ্রি ডাবল নাইন, চারশো টাকা নিয়েছে ধরো, এক টাকা কম। আচ্ছা, এই জিনিসটা আমার খুব পছন্দ হয়ে গেল কালকে। আমি এত লাইট কালার পরিনি, অনেক দিন হয়ে গেল, আর পিঙ্ক কালারটা সবসময় আমার ফেভারিট। আর এটা পিঙ্কের মধ্যে না বেশ সুন্দর লাগছেও দেখতে, নিয়ে নিলাম। দেখি যদি সময় টময় পাই তাহলে ভাবছি আজকে এই নতুনটা পরেই রাখিটা বাঁধবো, দেখা যাক। ওদিকে এখন অনেক কাজ আছে, এখন অনেক কাজ আছে। একটা ডিনার সেট বার করবো ভাবছি, তবে ভুলে গেছি কোথায় ডিনার সেটটা, খেয়াল পড়ছে না কোথায় আছে। মানে বক্সের মধ্যে তো রাখা আছে, বক্স আমার তিনখানা, তো এখন তিনখানা খুলতে গেলে মুশকিল আছে, মানে দুটো খাটের আর একটা হচ্ছে সোফা কাম বেডের। জানি না, যদি পাই হাতের কাছে তবেই বার করবো। আর ওইদিকে থালা প্রদীপ এগুলো তো ইয়ে করতেই হবে, গোছাতেই হবে। আমি এইমাত্র স্নান করে উঠলাম, তো ভাবছি আগে ওই থালা প্রদীপের কাজটা করে রাখি, পাঁচ রকম মিষ্টি গুছিয়ে টুছিয়ে রাখি, কারণ ওরা মোটামুটি হয়তো আর পনেরো কুড়ি মিনিটের মধ্যে ঢুকে যাবে। ওইদিকে রান্নাবান্না সব হয়ে গেছে, মাংসটা একটু হচ্ছে, ভাতটা বসালাম এইমাত্র গরম গরম থাকার জন্য, পরে পাঁপড়টা ভাজবো। এখানে সমস্ত মিষ্টিগুলো রাখা আছে। এখান এটা হচ্ছে ওই বলরামের মিষ্টি, বলরামের ওখানে গেছিলো আমার হাজবেন্ড, তো তখন এগুলো নিয়ে এসছে।
এর মধ্যে আছে অনেক রকম গুজিয়াগুলো নিয়ে এসেছিলো, গুজিয়াগুলো ভীষণই ভালো খেতে। একটা এসে দাঁড়িয়েছে খেতে খেতে, এখানে সবকটা মিষ্টি মোটামুটি খেতে খেতে একটা এসে দাঁড়িয়েছে। এটা দেখো কালো জাম, আমি যেহেতু কালো জাম ভালোবাসি, মিষ্টির মধ্যে আমার কালো জাম ভীষণ একটা প্রিয় মিষ্টি। তো আমার বর আর কি এই কালো জামটা দেখলেই আর আমার কথা মনে করে নিয়ে নেয়। ও কিন্তু এতটা ভালোবাসে না কালো জাম খেতে, কিন্তু ওই আমি ভালোবাসি, নিয়ে চলে আসে। আচ্ছা, এর মধ্যে রয়েছে হচ্ছে পাঁচ রকমের মিষ্টি আর বাড়িতে খাওয়ার জন্য একই রকমের বেশ কিছু মিষ্টি। আর দুই ভাইয়ের তরফ থেকে আমার ভাইজির জন্য গিফট পাঠাচ্ছি। ওরা হচ্ছে কি বলে ওই ভাইজি আসতে পারেনি বা ওরা আমরা তখন যেতে পারবো না, পরীক্ষা শুরু হবে ওদের, হাফ ইয়ারলি এক্সাম স্টার্ট হবে, তো সেই জন্য বড় ভাই ছোটো ভাইয়ের তরফ থেকে এক বাক্স কাজু বরফি আর এই নাটস ক্যাডবেরি, ঠিক আছে, এটা বাবা দাদা আসলে ওদের হাতে পাঠিয়ে দেবো। আর সাথে যাবে দুটো রাখি পাঠিয়ে দিতে বলেছি। এখানে ভ্যারাইটি টাইপের আমি রাখি নিয়ে এসেছিলাম ওদের মর্জি মতো। এটা তো আমার ছোটো ছেলে পছন্দ করে নিয়েছে। আর এখানে দু রকম আছে, দুই ভাই যদি পাঠায়। আর আমি আমার দাদার জন্য রাখি এনেছি, কিন্তু ও না এই টাইপের রাখিগুলোর থেকে বেশি প্রেফার করে একটু অন্য টাইপের রাখি পরতে, ফুলের রাখি হয় সেগুলো। তো সেই ফুলের রাখি আমি ওর জন্য নিয়ে এসেছি। আর এই যে দেখো এই টাইপের রাখি নিয়ে এসেছি। তো ভেবেছিলাম এটা দাদাকে পরাবো, কিন্তু ফুলের রাখিটা পেয়ে গেলাম, জন্য ফুলের রাখিটা পরাবো। আর এই এই টাইপের এই টাইপের রাখি আরও দু তিনটে নিয়ে এসেছিলাম, ওইগুলো মনে হয় পাশের ঘরে দিয়েছে ওরা আমাদের সামনের ফ্ল্যাটে। দাদার জন্য হচ্ছে ফুলের রাখি, রজনীগন্ধা, আর এটা কিন্তু অরিজিনাল গোলাপ যেমন হয় আর কি, রজনীগন্ধা আর ওই গোলাপ দিয়ে ফুলের রাখি। আমাদের আগে মানে যখন রাখি পরানো হতো ফুলের রাখি পরানো হতো। আমার দাদা রাখি পরলে ফুলের রাখি পরতে ভীষণ পছন্দ করে। ওকে আমি যখনই পরাতাম রাখি মানে ফুলের রাখি পরাতাম, আর দাদাও ফুলের রাখি মানে নিয়ে চলে আসতো সকাল সকাল। আর বিশ্বাস করো আমাদের কৃষ্ণনগরে না ফুলের রাখি এক একটা সাইজ হতো মানে প্লেটের সাইজ, ঠিক আছে, আর ঠাসা সে রজনীগন্ধা দিয়ে সুন্দর করে সেই আউটার দিকটা করা, মিডিলে বড় একটা রেড ইয়ে দেওয়া, মানে গোলাপ দেওয়া, খুব সুন্দর হতো। তো আমাদের এখানে না আমার ঠিক ফুলের রাখিগুলো মন মতো হলো না, একটু ছোট, একটু ছোটো মানে বেশ ছোটো, এর ডাবলের রাখিগুলো আমাদের কৃষ্ণনগরে পাওয়া যায় ফুলের রাখি। তো ওই দাদা সকালবেলায় উঠে ফুলের রাখি নিয়ে চলে আসতো, ওই একটা মানে পরালেই আর হাতে জায়গা থাকতো না, এরকম একটা ব্যাপার। দাদার বন্ধু টন্ধু অনেককেই পড়াতাম, যাদের বোন ছিল না তারা এসে আমাকে বোন পাতাতো। আর তার মধ্যে তো বেশ দু তিনজন তো এরম ছিলই যে রাখি পূর্ণিমা রাখি পরতেই হবে, আর কি বলে ভাইফোঁটায় ভাই ভাইফোঁটা নিতেই হবে, এরকম একটা ব্যাপার ছিল। তারপর লাঞ্চের আয়োজন ছিল, মা রান্না বান্না করতো, খুব মজা হতো, ধুমধাম করে হতো আর কি। আর মানে এমন হতো যে আমি ঘুম থেকে উঠিনি, যারা আমার কাছে রাখি পরবে আমার দাদার বন্ধুরা যারা আমাকে বোন বলে, তো তারা স্নান টান করে পাঞ্জাবি পাজামা পরে রেডি, এদিকে আমি ঘুমাচ্ছি, এমনও হতো। আর হচ্ছে যে কাজটা বাকি আছে সেটা হচ্ছে, দেখো ছেলেকে বলেছিলাম যে বিছানাটা একটু ভালো করে গুছিয়ে রাখতে, বাবা এসে যদি সই টই গোছায়নি, বই তাড়াতাড়ি মোবাইল দেখতে বসে আছে। ওর যদিও পরীক্ষা, ওকে নিয়ে আমি একটু পড়ালামও, পরশু দিন থেকে পরীক্ষা, পড়তে বসালাম, রান্না বান্না সারলাম, আর প্রচুর চাপ। দেখি এর মধ্যে এত জিনিস আছে না, আমার নিজেরই খেয়াল থাকে না। ওই পাশটা আছে, দাঁড়াও সব নামাতে হবে, বার করে নিই। হ্যাঁ আগে জানো তো এইরকম দেখো এটা প্রথম খুলছি, ইয়ে করা সেলোটেপ সেলোটেপ টেলোটেপ সব মারা। এরকম ডিনার সেট আমার তিনখানা আছে, লাওয়াপোলা আছে, আর হচ্ছে বোরোসিল না কি বলে তার আছে, আর যেন কি একটা আছে জানি না। এটা মনে হচ্ছে সম্ভবত আমার ছোটো ছেলের যে জন্মদিন হলো সেইটার সময় কেউ দিয়েছিল। আমার বাবা আবার একটু কি হয় ছড়ানো থালায় খেতে ভালোবাসে। দেখো এগুলো বার তো করলাম, কিন্তু কি বলবো বলো তো, মন মতো হচ্ছে না আমার, কারণ এর মধ্যে ছোট বাটিও নেই। দেখে আছে হুম, এত ছোট ছোট বাটি যে এর মধ্যে না মাংস ধরবে না। একটা মানুষকে যে মাংস দেবো, চার পিস মাংস দু পিস আলু, ইম্পসিবল। এটার মধ্যে কোনো কারণেই পারবো না ধরাতে। আর আছে হচ্ছে মনে হচ্ছে দুখানা বাটি আর এই একটা বড় বাটি। এটা তো কাজের না, এটা তো সার্ভ করার, সার্ভ বোল, সার্ভ বোল। আর এগুলো ছোটো ছোটো দুটো আছে, হবে না এটা। এটাতে আমার বাবা খেতেই পারবে না, বিরক্ত হয়ে গিয়ে বলবে কি আমাকে স্টিলের বড় থালা দে। বাবা কাঁসের থালা তো খেতে পারে না, একটা গন্ধ লাগে। লেবু টেবু চেপার পর দেখবে একটা কষকষ একটা ব্যাপার থাকে তো, তো স্টিলের বড় থালায় বাবাকে দিয়ে গুছিয়ে বাবা ওটাতেই হ্যাপি। আচ্ছা আমার দাদাও তাই, দাদাও পারে না বড় বড় থালা ছাড়া খেতে। এই দেখো আরেকটা আছে, ফ্ল্যাশ লাইট দিয়ে দেখায়, ওই যে ব্রাউন কালারের কভারটা দেখছো, ওটার মধ্যে রয়েছে কাগজে মোড়ানো বাটি ফাটি, ওটার মধ্যে অনেক কিছু আছে। ওটা এখন অত দূর হাত দিলে আমার হয়ে গেল, অনেক দূর আমাকে যেতে হবে তাহলে। থাক, কিছু করারও নেই, আমাদের ওই স্টিলের থালায় ঠিক আছে। ব্যাস চলো, এখানে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, মাংস রেডি। মাংস কালারটা দেখো, আমার কিন্তু ভালোই লাগছে। রান্না করার পর যদি দেখতে ভালো না লাগে না, সে রান্না মনে হয় খেতেও যেন ভালো হবে না, ভয় ভয় লাগে। গোটা গরম মশলার বাটা দিয়ে দিয়েছি, আর কিছু করার নেই, এটাকে জাস্ট এখন অফ করে দেবো। আর অন্যান্য রান্না চলো দেখিয়ে নিই। চলো তোমাদের রান্না বান্না আজকে কী হয়েছে রাখি স্পেশাল উপলক্ষে, তো সেগুলো দেখিয়ে দিই। এখানে ডাল করেছি, পেঁয়াজ ফোড়ন দিয়ে একটু পাতলার মধ্যে মসুর ডালটা করেছি, দেখায় আর ঢাকতে থাকি। হুম আচ্ছা, এর মধ্যে বেগুন ভাজা আছে। বেগুন ভাজা সবাই আমরা খাই না, তো সবার জন্য না, এখানে দাদা আর বাবার জন্য রয়েছে। পরে একটু আলাদা করে পাঁপড় ভাজবো, সেটা চাটনির পাশে পরে ওরা খাবে, আর আমরা ডালের পাশে পাঁপড় ভাজা নিয়ে নেবো। আচ্ছা, এখানে আছে হচ্ছে আলু পটল আর চিংড়ি দিয়ে যেটা করলাম সেটা, ঠিক আছে। এই হচ্ছে রান্না। সেটা থাক, ওইটা দেখালাম না তো, দেখো ভুলে যাচ্ছি। এটা হচ্ছে চাটনি, চাটনিটা ঠিক আছে। এই হচ্ছে mutton এর মোটামুটির মধ্যে ঝোল রেখেছি, খুব বেশি একদম তেল ছাড়া গামাখা রিচ করিনি। আর ওখানে ভাত, মিষ্টি টিষ্টি ওগুলো তো রয়েছে।
সে অসুবিধা কিছু নেই,
ও ও মামা,
ওরা তিন চার বছর পরে অসুবিধা নাই।
মামা
মামা
যাক, নিশ্চিন্ত তো হলে।
হ্যাঁ
প্রতিবাদটা রাখতে হবে, এসব ফটো অটো ডিলিট করে কোনো লাভ নেই। সোয়া দুটো বাজে।
জল বাজে।
এটা
এদিকে আসো গাইস, আমরা আমরা সরভাজা সরপুরিয়া দেখাচ্ছি গাইস।
এটা সরপুরিয়া সরভাজাটা, সরভাজাটা বেশি ইয়ে হয়।
আর ভাই একটা বড় প্যাকেট,
হুম,
সরপুরিয়া দেখো গাইস, সরপুরিয়া ফ্রেন্ডস দেখো।
তারপরে ছোট প্যাকেট,
হুম খেতে।
আমি দাঁড়টা গোছাতে থাকি। কৃষ্ণনগরের সরপুরিয়া সরভাজা তো বিখ্যাত, এই সরভাজা।
আরে কালকে নিয়ে রাখবো তো,
বাবা এখন কত হয়েছে কেজি এর টাকা? সরভাজার টাকা কত হয়েছে?
আমি জানি না, আমি কালকে নিয়ে রাখবো তো।
আটশো মনে হয় ছিল।
তা মনে মন্নি বললো, আমিও বললাম যে নিয়ে এসে হ্যাঁ শক্ত হয়ে যায়।
হুম, হ্যাঁ, সরভাজাটা শক্ত হয়ে যায়, ফ্রিজে থাকে না। রাখি হাতে রিস্টে পড়তে হয়।
চুলকাচ্ছে আমার।
আর দাদাই তোকে বাজুতে পড়িয়েছে, দাদাইও পারে। সত্যি ভালো করে পড়িয়ে দাও। হুম, পড়ো। বাহ বাহ বাহ,
মামার রাখি, দেখো মামার রাখি। জানিও না।
কি ফালতু বলে মা দেয় না।
কোথায় কে করে খায়?
ওকে দুধ ভাত মাখিয়ে দিবি, চিনি দিয়ে।
হ্যাঁ
আমরা ছোটবেলায় খেতাম মনে আছে? এই তো ছাতা আনলাম যে।
দাদা হাত
জিনিস। হুম হ্যাঁ এই দেখ তো শোনা তেরে
টাইট হয়েছে।
হ্যালো,
ধুয়ে আসি, গিফটটা দেবো।
কি দেখাচ্ছিস?
রাখিটা দেখো।
এই যে রাখিটা
দাঁড়াও, রাখি
বই খুলেছে,
কালারটা দারুণ হয়েছে দাদা,
আরেকটা আছে, দাঁড়াও।
ভালো হয়েছে তো। পড়ে দেখ এবার ঠিকঠাক হয় কিনা, পড়ে দেখ।
আমার তো এসব কালার খুব ভালো লাগে। তোমার এবার খাবার।
আমি বললাম রাখি পড়া হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, খাওয়া দাওয়া
আর এই দেখো কতগুলো রাখি বাড়িতে চলে এসেছে, দেখেছো? এটা হচ্ছে আমার বরের স্কুলে রক্ষাবন্ধন উৎসব হয়েছিল, রাখি পূর্ণিমা। তো এত রাখি শুধু পড়েনি, আরও রাখি নাকি ছিল, সেগুলো খুলেছে, আনতে ভুলে গেছে।
এই মিষ্টিগুলো সমস্ত ফ্রিজে তুলে দিয়েছিলাম দুপুরবেলায় বাবারা চলে যাওয়ার পর। আর এখন বার করলাম, কারণ আমার বর বাড়িতে আসলো ওই বাড়ির জন্য, মানে আমার শ্বশুর শাশুড়ির জন্য। এখানে স্পেশাল মিষ্টি হচ্ছে আছে কৃষ্ণনগরের সরভাজা আর সরপুরিয়া, তো শ্বশুর শাশুড়ির জন্য পাঠিয়ে এলাম। সাথে মাংসও দিলাম, আলু পটলের তরকারিটাও দিয়েছি। তো মাংসটা এখন এখানে রেখেছি, একটু পরে জাল দিয়ে দেবো। এটা আর ফ্রিজে তুলবো না, গরম করতে বসিয়ে দেবো। রান্নার দিদি এসেছিলো, তো অনেক কটা পরোটা বানাতে বলেছি। আর পরোটাগুলো না অল্প তেলে সেঁকে সেঁকে বানাতে বলেছিলাম। এখন সব পড়বেই। <laughs> কি সুন্দর না রাখিটা, এটা বক্সের মধ্যে ছিল, এটা তুমিও পড়বে তো। এখন ওদের খেতে দিয়ে দিই পরোটা। আর এখানে একটু ইয়ে করিয়েছি, কি বলে, আলু আর ওলকচু তার তরকারি করে গেছে।